হাসানা, তোমাদের জন্য রসুলের মাঝে রয়েছে সর্বোত্তম চরিত্র মাধুর্য, সর্বোত্তম আদর্শ। আদর্শের ক্ষেত্রে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদর্শ মানতে হবে, জীবনের সর্বক্ষেত্রে রসুলকে আদর্শ মানতে হবে। এটা সহজ কথা নয়, এটা সহজ কথা নয়। এই আদর্শ মানতে গেলে যারা রসুলের ধর্ম বিরোধী, দিন বিরোধী, রসুলের সময়ও ছিল, যুগে যুগে ছিল, এখনও আছে না নাই? পৃথিবীতে সাতশো কোটি মানুষ, কয়শো কোটি মানুষ? এর মাঝে দেড়শো কোটি হলো মুসলমান। এই মুসলমানের মধ্যে ফেরকা আছে না নাই? মাযহাব মানে, মাযহাব মানে না, সহিহ হাদিসের নামে হাদিসের বিরোধিতা করে লোক আছে না নাই? আহ আল্লাহ আকবার। হানাফি, শাফি, মালিকি, হাম্বলি যা মানেন মানেন, আবার মানে না, না মানার নাম দিয়া সহিহ হাদিসের নামে ফিতনা করে, সহিহ হাদিসের নামে ফিতনা করে। শিয়া নামে কিছু মানুষ আছেন না নাই? আছেন। তো এই সব কিছু যদি ফিরকাকে ভাগ করা হয় তাহলে তো আরও কমা যায়। সব মিলিয়ে যদি দেড়শো কোটিও ধরি তাহলে সাড়ে সাতশো কোটির মাঝে দেড়শো কোটি বাদ দিলে সাড়ে পাঁচশো কোটি হলো মুসলমানদের শত্রু, তারা কাফের, মুশরিক, বেঈমান। কিন্তু আল্লাহ তাআলা বলেছেন আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, কাফের কুফেররা, সেটা ইহুদি হোক, জায়নবাদী ইহুদি, ত্রিত্ববাদী খ্রিস্টান, পৌত্তলিক তথা মূর্তি পূজারক হিন্দু অথবা আপনার বৌদ্ধ অথবা কোনো ধর্ম মানে না, এই সবাই যদিও নিজ নিজ ধর্মের দাবি করে, কিন্তু মুসলমানদের বিরুদ্ধে সকলে এক এবং অভিন্ন। ঠিক না বেঠিক? পৃথিবীর উনিশটা দেশ সফর করেছি, যা দেখেছি এর মধ্যে নন মুসলিম দেশ হলো আপনার ভুটান, একটা মসজিদও নাই সেখানে, মসজিদ নিষেধ, বানানো যায় না। চীনে গেলাম, চীন চীন যে যে বিষয়টি লক্ষ্য করলাম, তারা যার যার ব্যক্তি স্বাধীনতা দেয়, ধর্মের স্বাধীনতাও দেয়, কিন্তু মুসলমানদেরকে ধর্মের স্বাধীনতাও দেয় না। বিভিন্ন জায়গায় মুসলিম হবার কারণে উইগুর মুসলিমদের উপর অত্যাচার। আবার সাহাবি সাআদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা কবর আছে গুয়াংজুতে, পঞ্চাশ একর জুড়ে তারা মসজিদ বানিয়ে রেখেছে, পার্ক বানিয়ে রেখেছে। ওনার কবরটাকে চাইনিজ পুলিশেরা পাহারা দেয়, জুমার দিনে সেখানে জুমার নামাজ হয়, রাষ্ট্র সেখানে নিরাপত্তার ব্যবস্থা করে, এই অবস্থাও আছে। আবার কোথাও কোথাও মুসলমানদের উপর নির্যাতনও আছে। মোহতারাম হাজিরিন, আজকে আমরা ঈদ করলাম, নিজেদের সাধ্য অনুযায়ী নতুন কাপড় চোপড় পরলাম, ভালো খাবারের ব্যবস্থা করলাম, ইফতার করলাম, সাহারি খাইলাম। দুনিয়ায় সকল মুসলমানদের এই অবস্থা নাই। আজকে বিশেষভাবে সতেরোই রমজান, সাতাত্তর বছর যাবৎ ইহুদি একটি জারজ রাষ্ট্র, তাদের সাথে ফিলিস্তিনের সংঘাত চলছে। সতেরো রোজা হলো মুসলমানদের জন্য একটি ঐতিহাসিক দিন। বদরের যুদ্ধ সংগঠিত হয়েছিল। যদি সেদিন তিনশো তেরো জন সাহাবী লক্ষাধিক বা হাজারো কাফেরদের উপর বিজয় অর্জন না করতেন, ইসলামের বাতি সেদিনই নিভে যেতে পারত। আল্লাহ তাআলা তিনশো তেরো জন সাহাবীকে বদরের প্রান্তরে, বদরের যুদ্ধের সেই সাহাবীদেরকে বিজয় দান করে ইসলামকে বাকি রেখেছেন, ইসলামকে দ্বিতীয়বার জন্ম দিয়েছেন, পুনর্জন্ম দিয়েছে বদরের যুদ্ধ। আর এই সতেরোই রমজান বর্তমান ইহুদিরা মুসলমানদের উপর, সেখানকার ফিলিস্তিনের ভাই বোনদের উপর আবার বোম্বিং শুরু করেছে। এই অল্প কয়দিনে প্রায় চৌত্রিশ হাজার মুসলমান শিশু, মুসলমান নারী, মুসলমান পুরুষদেরকে হত্যা করেছে। তাদের সাহারি ছিল, কোনো খাবার ছিল না তাদের। তাদের জন্য ইফতারির সময় আসতো, মাগরিবের আজান হতো, কিন্তু ইফতার বলতে কিছু ছিল না, ঘাসের স্যুপ রেঁধে খাইতো। তাদেরও ঈদ আসছে, নতুন জামা কাপড়ের ব্যবস্থা ছিল না। তাহলে দুনিয়ার বুকে আল্লাহ রসুল বলেছেন সমস্ত মুসলমানরা হলো কাজাসাদিন ওয়াহিদ, একটা দেহের মতো। ইজাশতাকা আইনুহু ইজাশতাকা কুল্লু। দুনিয়ায় কোথাও যদি মুসলমান আক্রান্ত হয়, মুসলমানরা হলো এক দেহ, এক শরীরের মতো। চোখ আক্রান্ত হলে পুরা দেহ যেভাবে ব্যথিত হয়, দুনিয়ার যেখানে মুসলমানরা আক্রান্ত হবে সারা দুনিয়ার মুসলমান ব্যথিত হইতে হবে, তাদের পাশে দাঁড়াইতে হবে। ঠিক না বে ঠিক? কিন্তু দুঃখজনক হলে সত্য, এ ধরনের কিছুই লক্ষ্য করা গেল না। আরবের পেট মোড়া শায়েখ, আরব লীগ নামে সংস্থা আছে, ওয়াইসি নামে আন্তর্জাতিক সংস্থা আছে, একটা সংস্থাও ফিলিস্তিনের ভাইদের বোনদের কাছে দাঁড়াইল না। পরিণতি ভয়াবহ। ইসরায়েল তাদের বৃহত্তর যে সীমানা এঁকেছে, ওই সীমানার মধ্যে Saudi Arab, Kuwait, Qatar, Dubai, আপনার ওই কি বলে একেবারে আরব জাজিরাতুল আরবের যে দেশগুলো আছে, ওমান, এই সব তাদের অধীনে চলে যাবে। এটা তাদের সীমানা। অতএব সৌদি আরবিয়ার শাসকেরা যদি এটা মনে করে যে নীরব বসে থাকলে তারা মুক্তি পাবে, কখনোই মুক্তি পাবে না। কাফেররা শিয়া সুন্নি মাযহাবি লামাযহাবি ভাগ করে না, মুসলমানদেরকে এক মনে করে, আর সকল মুসলমানদেরকেই তাদের শত্রু মনে করে। অতএব হে দুনিয়ার মুসলিম শাসকেরা, অনতি বিলম্বে ফিলিস্তিনের মুসলমানদের পাশে দাঁড়াও, বাইতুল মুকাদ্দাসকে আজাদ করো, ইহুদিদের কবর রচনা করো, নতুবা সৌদি আরব রক্ষা পাবে না, মুসলমান রক্ষা পাবে না, মুসলমানদের সারা পৃথিবীর মুসলমানিয়ত রক্ষা পাবে না। ঠিক না বে ঠিক? মোহতারাম হাজিরিন, আল্লাহ রসুল হাদিস শরীফের মধ্যে বলছেন, আমাকে ফজিলত দেওয়া হয়েছে, প্রাধান্য দেওয়া হয়েছে ছয়টা বিষয়ে। ফদ্দিলতু আলাল আম্বিয়া বিসিত্তিন, ছয় কারণে, ছয় বিষয়ে আমাকে অন্য অন্য নবী রসুলের উপর প্রাধান্য দেওয়া হয়েছে। ও অতীত জাওয়ামিয়াল কালিম, আল্লাহ রসুল বলতেছেন আমাকে অল্প কথায় অনেক মানা বুঝাবার ক্ষমতা দেওয়া হয়েছে। রসুলকে অল্প কথায় যত মানা বুঝাবার ক্ষমতা দিয়েছেন, কোনো নবী রসুলের এত এই সিফাত এত গালেব ছিল না। ইন্নামাল আমালু বিন্নিয়াত, হাদিসে জিব্রাইলের একটা অংশ মাত্র। নিয়ত কি, আমল কি দার ও মাদার নিয়ত পর হ্যায়, আমলের ভিত্তি নিয়তের উপর। নিয়ত ভালো তো আমল ভালো, সওয়াব হবে। এটাকে ব্যাখ্যা করেন তো কত ব্যাখ্যা, প্রত্যেকটা রসুলের হাদিসের বাক্য এরকম অনেক অর্থবোধক। আল্লাহ রসুল বলতেছেন অন্য নবীদের চেয়ে অল্প কথায় অনেক মানা বুঝাবার ক্ষমতা আমাকে আল্লাহ বেশি দিয়েছেন। ও নসির তুবি এই রব, আমাকে সৌন্দর্যের পাশাপাশি এক বিশেষ কিসিমের রব দিয়ে আল্লাহ আমাকে সহযোগিতা করছেন। অর্থ কি? হযরত ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য ছিল, আমাদের নবীরও সৌন্দর্য ছিল, কিন্তু আমাদের নবীর চেহারার মধ্যে বিশেষ কিসিমের রূপ আর আকর্ষণ ছিল, যেই আকর্ষণে মোমেনের ঈমান বাড়ত আর কাফেরের দিলের মাঝে রসুলের ভয়, ঈমানের আপনার যেই তাজাল্লি, এর কারণে কাফেরের দিলের মাঝে ভয় পয়দা হইত। রসুল একা একে শুয়ে রয়েছেন, সুবহানাল্লাহ, বাড়িতে যায় বলেন, রসুল একে একে শুয়ে রয়েছেন গাছের নিচে, কেউ নাই। কাফের গেছে রসুলকে হত্যা করবার জন্য, উন্মুক্ত ধারালো তরবারি বের করছেন আর জোরে আওয়াজ দিয়ে বলছেন, মুহাম্মদ, আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে? রসুল চোখ খুলে দেখেন যে তার হাতে লম্বা তরবারি, তার চেহারার মাঝে লালিমা বর্ণ, চোখগুলি বের হয়ে আসবে এই অবস্থা। আল্লাহ রসুল তার দিকে তাকায় বলছেন, আমাকে তোমার হাত থেকে বাঁচাবেন আল্লাহ। এই কথা বলার সাথে সাথে তরবারি কেঁপে হাত থেকে পড়ে গেছে। লোকটি রসুলের পায়ের মধ্যে সিজদায় পড়ে গেছে, ইয়া রসুল আল্লাহ, এ রসুল আল্লাহ, আমাকে আপনি ইমানের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রসুল্লাহ পড়ায় নেন। আল্লাহ রসুল বলছেন, অজু করে আসো, অজু করে আসো। অজু কি? অজু শিখাই দিছেন, অজু করে আসো। আইনা তাকে কালিমা পড়াই দিছেন, মোমেন হইয়া ফেরত গেছে। রসুলকে হত্যা করতে আইসা মোমেন হইয়া ফেরত গেছে। বহু ঘটনা রসুলের আছে। আমাদের নবীর চেহারায় সৌন্দর্যও ছিল, আবার রসুলের চেহারার মাঝে রোবও ছিল। এটা বলতেছেন আমাকে অন্য নবীর তুলনায় সৌন্দর্যে এবং চেহারার রব আর প্রভাবে আমাকে আল্লাহ বেশি দিছেন। ও নসির তুবি এর রব ও উহিল্লাত লিয়াল গানাইম, গনিমতের মাল, যুদ্ধ পরবর্তী সম্পদ আমার জন্যে, আমার উম্মতের জন্যে, সাহাবীদের জন্যে, যুদ্ধ অংশগ্রহণকারী সাহাবী অথবা যুদ্ধ অংশগ্রহণ করেন নাই তাদের জন্যে, মুসলিম কোষাগারে আনবার জন্যে হালাল করছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
ওয়াজুইলাত লিয়াল আরদু মাসজিদান ওয়া তাহুরান, ওয়াজুইলাত লিয়াল আরদু মাসজিদান ওয়া তাহুরান। আল্লাহ রসুল বলছেন, আমার জন্য এবং উম্মতে মুহাম্মদের জন্য সারা দুনিয়াকে আল্লাহ সিজদা দেওয়ার উপযুক্ত এবং পবিত্র বানাইছেন। আমাদেরকে যদি ঘরে নামাজ পড়ি নামাজ আদায় হবে, মসজিদে পড়ি আদায় হবে, মাঠে পড়ি আদায় হবে, সাফিনা বা কিস্তিতে নামাজ আদায় করলে নামাজ আদায় হবে, প্লেনের মধ্যে হাওয়াই জাহাজের মধ্যে নামাজ পড়লে নামাজ হবে। কিন্তু এ অবস্থা সারা দুনিয়ায় সিজদা দেওয়ার উপযুক্ত আর পবিত্র অন্যদের জন্য করা হয় না, আমাদের উম্মতে মুহাম্মদের জন্য করা হয়েছে। ওয়া উরসিলতু ইলাল খালকি কাফাতান, আল্লাহ রসুল বলতেছেন আমাকে শ্রেষ্ঠত্ব দেওয়ার পঞ্চম কারণ, মুঝে ভেজা গয়া ওয়া উরসিলতু ইলাল খালকি তামাম মখলুকাত কে লিয়ে কাফাতান, সবকে সব, আমাকে সমস্ত মখলুকাতের নবী করে পাঠানো হয়েছে। এর অর্থ কি? আল্লাহ রসুল হাদিসের মধ্যে লফজ এটা বলেন নাই ওয়া উরসিলতু ইলান নাসি কাফাতান, আমাকে সমস্ত মানুষের নবী করে পাঠানো হয়েছে। ওয়া উরসিলতু ইলাল মুসলিমিনা কাফাতান, আমাকে মুসলমানের নবী করে পাঠানো হয়েছে। রসুল এটা বলেন নাই। রসুল বলছেন ওয়া উরসিলতু ইলাল খালকি কাফাতান, সমস্ত মাখলুকাতের নবী করে পাঠানো হয়েছে। এই কথাটা সহজে বুঝবেন। দাওয়াত ও তবলিগের ভাইয়েরা আছেন না, একটা কথা বলে দাওয়াত দেয়, আমরা দু চোখে যা কিছু দেখি এবং না দেখি সব মাখলুক। মাখলুক কিছুই করিতে পারে না আল্লাহ ছাড়া। আল্লাহ সব কিছু করতে পারেন মাখলুক ছাড়া, ঠিক না বে ঠিক? আল্লাহ ছাড়া সব মাখলুক। এর মানে আসমান মাখলুক, জমিন মাখলুক, ফিরিস্তা মাখলুক, জান্নাত মাখলুক, জাহান্নাম মাখলুক, মানুষ মাখলুক, কীট পতঙ্গ মাখলুক, গাছগাছালি মাখলুক, আপনার পশু পাখি মাখলুক, বলে সব মাখলুক। এখন আমার রসুল, আপনার রসুল বলল কি, ওয়া উরসিলতু ইলাল খালকি কাফাতান, মুঝে ভেজা গয়া तमाम मखलूकात के নবী করকে সবকে সবকে লিয়ে, সমস্ত মখলুকাতের নবী করে পাঠানো হয়েছে, মখলুকাতের মাঝে কেউ বাদ নাই। তাহলে বোঝা গেল আমার নবী মানুষেরও নবী, আমাদের নবী আমাদের নবী ফিরিস্তাদেরও নবী, আমাদের নবী জিন্নাতেরও নবী, আমাদের নবী আসমানেরও নবী, আমাদের নবী জমিনেরও নবী, আমাদের নবী জান্নাতেরও নবী, আমাদের নবী জাহান্নামেরও নবী, আমাদের নবী সূর্যেরও নবী, আমাদের নবী চন্দ্রেরও নবী, আমাদের নবী তারকারও নবী, আমাদের নবী গাছেরও নবী, আমাদের নবী মাছেরও নবী, আমাদের নবী পাখিরও নবী, আমাদের নবী পশুরও নবী। আমাদের নবীর সীমানা বা পরিসীমা হলো সমস্ত মাখলুকাতের নবী হলো আমাদের নবী। সুবহানাল্লাহ। অতএব আমরা কোন উম্মত? উম্মাতা ওয়াসাতাল লিতাকুনা লিতাকুনু শুহাদা আলান নাস, মধ্যমপন্থী উম্মত। আমরা পূর্ববর্তী এবং পরবর্তী ঈসা আলাইহিস সালাম যে আসবেন, এটার জন্য আল্লাহর সামনে সাক্ষী হব। এই জন্য উম্মতে মুহাম্মাদের ফিকিরও থাকবে আলমী ফিকির, আলমী ফিকির। অন্য নবীরা ছিল ভাষার নবী, গোত্রের নবী, আঞ্চলিকভাবে কোনো ভূখণ্ডের নবী। আমাদের নবীর কোনো সীমানা তুমানা নাই। দুনিয়ায় যেখানে শেষ, শেষের পরেও যা আছে ওইটারও নবী আমাদের নবী। এই জন্য এই নবীর ওয়ারিস হলো নায়েবে নবীরা ওলামায়ে কেরাম, ওলামায়ে কেরাম, ওলামায়ে কেরাম। এই জন্য একটু আগে হুজুর বর্ণনা করতেছিলেন, নিজের জিম্মাদারি রেখা মসজিদে নামাজ পড়ানো, খুতবা দেওয়া, দিনই কাজ করা, আরও আরও জিম্মাদারি রেখে চলে আসছেন। কেন? কিভাবে এই উম্মতকে বাঁচানো যায়। এই জন্য আমাদের ওলামায়ে কেরাম ফিকির করে সব শ্রেণী পেশার মানুষকে নিয়ে, সব শ্রেণী পেশার মানুষকে নিয়ে, যারা রাষ্ট্রের পরিচালক তাদেরকে নিয়েও ফিকির করে কিভাবে কোরআন সুন্নাহর মধ্যে থাকে, এর বাইরে না চলে যায়। রাষ্ট্রের যারা শাসিত জনগোষ্ঠী, এই সাধারণ আওয়ামুন নাস নিয়েও।